প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া ভালো আছি। এটা আমি গাড়ির ভিতরে পেলাম, ঠিক আছে। আমার কাছে মনে হলো যে এটা ডাক্তারের গাড়ি, ঠিক আছে।
জি জি,
পরে দেখি আসলেই ডাক্তারের গাড়ি। হ্যাঁ, এটা খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি এবং 1500 সিসির এসইউভি গাড়ি, যেটার আয়কর হবে খুবই কম, মাত্র আপনার ইয়ারলি 31,802 টাকা করে আপনার ইয়ারলি পেমেন্ট করতে পারবেন সরকারকে।
ওকে,
তো আপনারা জানেন যে ডাক্তারের গাড়ি কিন্তু সবচেয়ে ভালো হয়।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে 2010 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, জাপানি গাড়ি নিশান জুক। এই গাড়িটা রেড ওয়াইন কালার। এই গাড়ির কন্ডিশন আমি জাস্ট এইটাই বুঝাইতে চাচ্ছি যে গাড়ির কন্ডিশন খুবই ভালো।
জি,
হ্যাঁ, first class, red wine colour, নিচের অ্যালোরিং অরিজিনাল, গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, অরিজিনাল ইঞ্জিন, আর ভিতরে কন্ডিশনও ভালো।
ওকে।
এবং এটা সিসিও কিন্তু কম, 1500 সিসি। হ্যাঁ, মাত্র 1500 সিসি। এই দেখেন ভিতরে কন্ডিশন আরো ফ্রেশ।
এটা হচ্ছে Nissan Juke।
হ্যাঁ, নিশান জুক। হ্যাঁ, মডেল হচ্ছে 2010 মডেলের গাড়ি। আমি আজকে এমন একটা প্রাইস দিব যে প্রাইসটা হবে একটা এক্স করোলা বা জি করোলার দামে আপনারা একটা এসইউভি গাড়ি পাবেন। সবাই কিন্তু জিপ গাড়ি পছন্দ করেন, কারণ হচ্ছে কি জিপ গাড়ি আপনার চালায় মজা, লং রোডে মজা, তারপরে মেরুদণ্ড আছে, মেরুদণ্ড কখনো পেইন হয় না, ছোট ছোট গাড়িতে পেইন হয়।
জি জি,
তো ভিতরে কন্ডিশন অনেক ভালো।
অকটেন ভাই।
হ্যাঁ, আমার হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, সবসময় মনে রাখবেন আপনারা, আমার শোরুমে কখনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি পাবেন না, আর কাগজপত্র 100% ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
জি,
আমার কাছে গাড়ি কেনার আগে আপনারা নিজেদের মতো করে চেক করে নিয়ে তারপর আপনারা গাড়ি নিতে পারবেন।
ওকে,
ভিতরেও অনেক স্পেস, আর আউটলুকিংটা খুবই সুন্দর ভাইয়া।
দেখতে খুব সুন্দর,
হ্যাঁ, এটা কিন্তু পুশ স্টার্ট হয়, পুশ স্টার্টের গাড়ি, এসইউভি 1500 সিসির গাড়ি।
বাম পাশে 25টা,
হ্যাঁ, খুবই একটা আরামদায়ক গাড়ি, খুবই একটা আরামদায়ক গাড়ি ভাইয়া।
মানে একদম রিল্যাক্সে জার্নি করা যাবে।
হ্যাঁ, রিল্যাক্সে জার্নি করতে পারবেন। আমি একটু ভিতরে দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে ইঞ্জিন রুমটা। এই দেখেন ভিতরে হচ্ছে আপনার 1500 সিসির নিশান গাড়িতে, নিশান গাড়ির হচ্ছে আপনার যে ইঞ্জিন থাকে সেই ইঞ্জিন এটা। এবং আমি আবারও বলছি, ভিতরে কোনো অ্যাক্সিডেন্ট, খোলা কাটা, রং মং এইগুলো কিচ্ছু হয় নাই। অরিজিনাল লাইট, দুই পাশেই অরিজিনাল লাইট, আপনাদের কিচ্ছু করতে হবে না,
ওকে ওকে, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
100%। আমি আবারও বলি, আমার গাড়ি কেনার আগে আপনারা কম্পিউটারে চেক করে অ্যানালাইজ করে তারপর নিতে পারবেন।
ওকে ভাইয়ের দামটা কত চাচ্ছেন?
ভাইয়া, এটা আমি আগেই বললাম আপনাদেরকে, এটা একটা এক্স করোলা বা জি করোলার দামই দিয়ে দিব। এটা ফিক্সড প্রাইস 12,90,000 টাকা, ফিক্সড এবং ফাইনাল।
ফিক্সড প্রাইস।
আপনার স্বপ্ন এখনই পূরণ করার সময়, কারণ আমি যে দামে গাড়িগুলো দিচ্ছি আমার মনে হয় না যে মার্কেটে এত কম দামে কেউ গাড়ি ছাড়তেছে।
আচ্ছা, একদম সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, আপনারা আসেন এবং মার্কেটের সাথে যাচাই বাছাই করেন, দেখবেন আমার গাড়িটা বেস্ট, কন্ডিশন বেস্ট এবং প্রাইসও বেস্ট, আপনাদের ভালো লাগবে।
আপনার মোবাইল নাম্বার?
01723640115 আমার ফোন নাম্বার ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।